কে সব কিছু জানে, কে সব থেকে চামার, কে দেখাবো রঙ্গ মনে ব্যঙ্গ, খাবো না ম্যাঙ্গো।
ফট এখান থেকে।
দেখ, ফলের রাজা আম, সেটাই যদি তুই না খাস, বং মিডিয়া উজ্জ্বল উত্তরবঙ্গের টাইগার, তাকে কি করতে পারবি শিকার? কি বাহে, ভালো তো। সব বন্ধুগণ, সোশ্যাল মিডিয়ার অন্যতম জনপ্রিয় বৃহত্তম বড়সড় বিখ্যাত ইউটিউবার বং মিডিয়া নাকি চোর? না বলার কিছুই নাই, এর জলজন্ত প্রমাণ হলো মাঞ্চুদার একটা গান।
1 2 3 চোর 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 বলছে আমায় তো কাজটা দিল না।
2024-এ দাঁড়িয়ে কেউ কাউকে ভালো কাজটা দেয় না, তোমাকে সেটা ছলে বলে কৌশলে আদায় করতে হবে।
চোর চোর এবার লোক আমায় চোর বলছে।
চুরি না করলে কেউ চোর বলে? সব বন্ধুগণ, অনেকেরই কাছে শুনেছি manchu dada একজন রোস্টার, কেউ বলে সিঙ্গার, আবার শুনি ইউটিউবার। এটা ঠিক, কিন্তু কি ইউটিউবার, কোন ক্যাটাগরির মাল? বং মিডিয়ার বাড়িতে কোনো বড় অনুষ্ঠানে মাঞ্চুদাকে ইনভাইট করে নাই এমন বলক অন্তত আমাদের চোখে পড়ে নাই।
কে সব কিছু জানে, কে সব থেকে চামার, কে সব
ইউটিউবার ইউটিউবার ভাই ভাই, আমরা একজন আরেকজনকে কিভাবে চামার সাজাই?
চোর চোর এবার লোক আমায় চোর বলছে।
লোকে বলছে, বং মিডিয়া কিংবা তার টিমের কোনো সদস্য বলে নাই।
চোর চোর এবার লোক আমায় চোর বলছে।
এবার মাঞ্চুর কথা মতো মাঞ্চুকে যারা চোর বলছে তারা চামার, মানে আমাদের মতো হাজার হাজার অডিয়েন্স। আমরা কোনোদিনও আশা করি নাই যে manchu dada এবং বং মিডিয়ার মধ্যে একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হোক।
তুই জঙ্গলের বাগনা, তুই জঙ্গলের পুষি, লোকের
বন্ধুত্ব বজায় রাখার জন্য বং মিডিয়া হয়তো বা এই গানের এখনো রিপ্লাই দেয় নাই। বং মিডিয়ার জায়গায় যদি অন্যান্য ইউটিউবার থাকতো কিংবা আমাদের রাজবংশের মধ্যে যদি নোংরা সুশান্ত থাকতো, বিশ্বাস করো ভাই পরের দিনই রিপ্লাই ভিডিও আসতো। তার জলজন্ত প্রমাণ নোংরা সুশান্ত এবং বাফির কন্ট্রোভার্সি।
জঙ্গলের বাগনা, তুই জঙ্গলের পুষি, লোকের পেছনে কাটি করে।
বর্তমান যুগে সবাই সবার পিছনে কাটি করে, তার একটা প্রমাণ তুই। কারণ বং মিডিয়া তোর মধ্যে কি হয়েছে সেটা তো আমরা জানি না, কিন্তু দাদা আমরা তো দেখতেছি বং মিডিয়াকেই উদ্দেশ্য করে একটা গান বানাইছো, সেই গানে আবার আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় ইউটিউবার বং মিডিয়াকে চামার বলে সম্বোধন দিচ্ছ।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
তোমাকেও বলি উজ্জ্বল ভাই, ওটা যদি সত্যি মাঞ্চুদার গান হয় তাহলে তুমি মাঝখানে যাইতে গেলা কেন? তুমি তো কমেডিয়ান, সিঙ্গার না যে কপি করে ছবি হবা।
তোর বউ কেন চোখ মেরে মারে খালি মুখ।
দেখো, কার বউ কাকে চোখ মেরে উকি মারছে সেটা তোমাদের পার্সোনাল ব্যাপার, সেটা আবার গানের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করার কি দরকার আছে?
দেখাবো রঙ্গ মনে ব্যঙ্গ, খাবো না ম্যাঙ্গো।
দেখ, ফলের রাজা আম, সেটাই যদি তুই না খাস, বং মিডিয়া উজ্জ্বল উত্তরবঙ্গের টাইগার, তাকে কি করতে পারবি শিকার?
ঠিক বলেছ।
সব বন্ধুগণ, manchu dada যে বং মিডিয়াকেই উদ্দেশ্য করে এই গানটা বানিয়েছিল তার একটা জলজন্ত প্রমাণ হলো উজ্জ্বল তার সর্বনাশ গান।
উত্তরবঙ্গের টাইগার আমি লাখে করি ডিল।
আরে হ্যাঁ, এই উত্তরবঙ্গের টাইগারকেই তো manchu dada বানাইতে চাইছিল কলকাতার ড্রাইভার। ড্রাইভার
তুই বলেছিলিস তুই নাকি কোচবিহারের টাইগার, কলকাতাতে আয় তোকে বানাচ্ছি ড্রাইভার।
এখন কিসের ড্রাইভার? অটো টোটো বাস লরি ট্রাক, সেটা কিন্তু বলে নাই।
अबे साले।
মাঞ্চুদার আরেকটা ভিডিওতে দেখলাম যে manchu dada অডিয়েন্সের সামনে ব্লগের মাধ্যমে কান্না করে বলতেছে যে বং মিডিয়ার সর্বনাশ গানটা আমার লেখা, মানে মাঞ্চুদার লেখা।
हाँ।
সেটা তার কলেজ লাইফে প্রেমিকার সাথে লাংলিং বিচ্ছিন্ন হওয়ার স্মৃতি নিয়ে গানটি লিখেছিল। জানি না সত্যি নাকি মিথ্যা, তবে আমার মনে হয় পার্সোনাল ভাবে কথা বলে সবকিছু মিটমাট করে নেওয়াই ভালো ছিল। এই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হওয়ার পর manchu dada এবং বং মিডিয়া কিছু ভিউ এবং সাবস্ক্রাইবার পাবে, কিন্তু মনে রেখো manchu dada এবং বং মিডিয়ার মধ্যে যে বন্ধুত্বটা ছিল সেটা কিন্তু থাকবে না। আমার মনে হয় জীবনে চলার পথে বন্ধুর অত্যন্ত প্রয়োজন, এর থেকে বেশি কিছু বলার নাই। তার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইস, আমরা খুব তাড়াতাড়ি 100 পূরণ করবো। আজকের ভিডিও এতটাই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।
প্রেমে পড়া বারণ।